রাসুজ ঘরের সাইজ জানেন তো না এখন এখন মক্কামদিনে গেলে বিভিন্ন মারে হয় ওখানে দেখা যায় যে কত মিটার বাই কত মিটার খুবই ছোট একটা রুম আমরা যেনশোর দিল্লা তাহলে আমার ঘরের সাইজটাই যদি বলি খুবই ছোট এই অল্প কিছু জিনিস রাখতে পারে একটা জাজিম রাখতে পারে কয়েকটা জিনিস ঝুলায় রাখতে পারে আর দুজন থাকতে পারে কোনোরকম এটা ছিল ওনার বাসভবন ভালো প্রতিবেশী পাইছেন কাছাকাছি ধরলে পাইছেন পাশে ফাতেমার ঘর দিকে স্ত্রীদের ঘর কিন্তু আপনি যদি বিগার সেন্সে চিন্তা করেন কারা থাকতো আশেপাশে ট্রেচারির যত ধরন হইতে পারে বিট্রে করার যত ওয়ে হতে পারে সবগুলো করেছে একটা রাত শান্তিতে ঘুমাইতে পারে না এদের কারণে এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না আসল সুখ বলেন না একটু সবাই আসল সুখ মনের সুখ এটা খেয়াল রাখতে হবে এটা আমি খুব থেকে নিয়েছি এটা হাদিস থেকে নিয়েছি এই যে রাসেসা ইসলাম বলছে যে আন অনেক সম্পদ থাকলে এটাই অন্তরের মজা শান্তি প্রাচুর্যতা না গিনান মূল সুখ হচ্ছে অন্তরের সুখ আপনি দেখবেন যে অনেক সম্পদশালী অনেক টাকার মালিক অনেক নেম ফেম কিন্তু ফ্যামিলিতে সুখ নাই। ঘরের ভেতরে তার অশান্তি এরকম আছে না অনেক মিলিয়নিয়ার বিলিয়নিয়ার মাল্টি বিলিয়নিয়ার বিশাল বিজনেস ম্যাগনেট কিন্তু ঘরে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই ছেলে মেয়ে কথা শোনা নেয় তো অহরহ এখনকার সময় তা আসলে কি সে হ্যাপি কি বলেন অনেক টাকার মালিক ঘরে আট দশটা কাজের লোক কয়েকটা বাবু কিন্তু খেয়ে হজম করতে পারে না আছে এরকম প্রবলেম অনেকের বলেন তো যা ডাইজেস্টের সমস্যা ডাইজেস্ট হয় না তার কত কষ্ট আমাদের কখনো যখন এরকম হয় যে ডাইজেস্ট হচ্ছে না একটু কে বলে ফুড পয়জনিং বা বদ হজম এরকম কিছু হলে কি অশান্তি লাগে সারা জীবনটাই এটা তার জীবনটা কেমন যাচ্ছে বলেন আপনার যে মনে শান্তি আছে যে দুই টাকা দিয়ে নাসি আয়াম খেয়ে ফেলতে পারতেছেন যেখানে মনে চাই বসে ফেলতে পারতেছেন শুইতে পারতেছেন থাকতে পারতেছেন কত সিম্পল লাইফ কত সুখ এরপরেও আমরা যদি সুখ খুঁজে না পাই আপনি একটু ওদের দিকে তাকান কিছুই হজম হয় না তাদের কে অবস্থা ঘরে শান্তি নাই ফ্যামিলিতে শান্তি নাই তো এই জন্য সময় তো পিস অফ মাইন্ড এটা হচ্ছে দ্য ট্রু হ্যাপিনেস দ্য রিয়েল হ্যাপিনেস আপনার মনটা যদি প্রশান্ত থাকে আপনি যদি মনোদৈহিক প্রশান্তির মধ্যে থাকেন ইউ আর ইউ আর দ্য হ্যাপিয়েস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড আপনি সুখী মহা সুখী আপনি মহা সুখী ইউ থেকে বের হলে বুঝবেন দুনিয়াটা কেমন এখানে আমরা তো আমরাও ছাত্র জীবন কাটিয়েছি একটা সময়ে সময় আল্লাহ পারিবারিক জীবনে যাবেন ক্যারিয়ার লাইফে যাবেন বিজনেসে যাবেন ব্যবসা যাবেন দিনকে দিন জটিলতার মধ্যে আপনি আসবেন এখন যে কত হ্যাপি লাইফ লিড করতেছেন আপনি কল্পনা করতে পারবেন না এর জন্য শুকর পুজা হতে হবে তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদ এগুলোর দরকার নাই বাড়ি ঘর বাবরচি এগুলোর দরকার নাই যেগুলো বলতেছিলাম না দরকার আছে আমি বুঝাতে চাচ্ছি যে ওগুলোই আসল সুখের সন্ধান দেয় না আসল সুখ কিসের সুখ মনের সুখ সবাই বলেন আসল সুখ মনের সুখ আমরা অনেক সময় নিজের নিজেকে অন্যদের সাথে তুলনা করতে যে অশান্তিতে ভুগি এটা কিন্তু হয় কম্প্যারিজন করলেই অশান্তি নেমে আসে এটা খেয়াল রাখবেন যে আল্লাহ তালা এই পৃথিবীতে আপনাকে একজন ইউনিক এ ভেরি ইউনিক পারসন হিসেবে পাঠিয়েছেন প্রতিটি মানুষ অনন্য এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কারোর সাথে কারো তুলনা হবে না সো আপনি যদি দেখেন যে না ওর তো সফলতা বেশি ওর তো এটা বেশি ওর এটা হয়ে যায় এটা হচ্ছে আপনার একটা হাইলাইটেড রিল ফেসবুকে একটা নতুন রিল বের করছে না এইটার সাথে কম্পেয়ার করলে হবে না ইংরেজিতে একটা কি যেন বলে যে দ্য গ্রাস ইজ অলওয়েজ গ্রিন আউট অফ দ্য ফ্যান্স মানে বাইরে থেকে বাগানের ঘাস খুব সবুজ লাগে কিন্তু বাগানে যে বইটা দেখবেন না অধিকত হলুদ হলুদ ঘাস আছে মরা ঘাস লাল ঘাস এইটা সেইটা কিন্তু বাইরে থেকে গল্ফ মাঠ দেখলে কেমন লাগে আল্লাহ এত ফ্রিন গল্ফ মাঠে যে বইটা দেখেন যে কি খসখসে রুক্ষ কীরকম আরও কিছু ঘাস আছে সুন্দর না অসুন্দরটা কাছে গেলে দেখা যায় দূর থেকে আপনি বুঝবেন না তো আপনি যাদের গ্ল্যামারাস লাইফ দেখে আপনি হাহুতাস করেন বুক চাপড়ান এটা হচ্ছে হাইলাইটেড রিল ফেসবুকের মানে ওইটাই তার মূল লাইফ না হ্যাঁ দ্যাট ইজ নট দ্য টোটাল পিকচার কারণ শুরুতেই তো বলছি দেই কোনটা আমরা ফেসবুকে কথা বলেন স্পেশাল ইভেন্টগুলো দেয় আমরা আমার দুঃখের ওটা তো আমি লুকাই আমরা লুকাই ওটা তো আমরা দেখাই না সো অন্যের হাইলাইটেড রিল দেখে যেন হাহুতাশ না করেন আপনি একজন অনন্য মানুষ আল্লাহ তালা আপনার মধ্যেও এমন কিছু ক্যাপাসিটি ক্যাপাবিলিটি দিয়েছে এটা দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারেন পারেন আপনি সো আপনি অন্যের সাথে কম্পেয়ার করবেন আপনি নিজেকে ডেভেলপ করবেন মানে কম্পিট উইথ ইউর সেলফ ইনস্টেড অফ আদার্স অন্যের সাথে কম্পিট না করে নিজেকে ট্রাই টু বি দ্য বেস্ট ভার্সন অফ ইউর সেলফ ইন এভরি সিঙ্গেল ডে প্রতিদিন আপনি ট্রাই করে নিজেকে আপনার মানে শ্রেষ্ঠ ভার্সনে পরিণত করেন নিজের সাথে নিজে কম্পিট করেন কিন্তু তুলনা করতে গেলে অশান্তিতে ভুগবেন যে ওর তো এত টাকা স্যালারি আমার তো ওর তো এত এত অ্যাচিভমেন্ট আমার তো নাই ওর এটা আমার নাই আমার নাই এভাবে কম্পেয়ার করতে গেলে আপনি দুঃখী হবেন অস্থিরতায় খুঁবেন জন্য এই কম্পেয়ারটা করা যাবেন এবং রাসুস আসলাম কা লা তালা দেখেন কি চমৎকার করে কোরানের নির্দেশ দিয়েছেন সুরা তোহার ভেতরে ওলা আথামুদ্দান না আই নাই খা ইলা না মাৎসা আনা বিহি আজোয়াজা মিন হুম জাহর আতাল হায়াচি জুনিয়া লি নাফটিনা মানে নবি হে কাফিরদের একদলকে আমি দুনিয়াতে দাপট দিয়েছি ক্ষমতা দিয়েছি ধন সম্পদ ঐশ্বর্য দিয়েছি ওই দিকে যেন আপনার চোখ না যায় আল্লাহ তালা কাকে বলতেছেন রাসুল্লাহ সাল্লাহ ইসলামকে বলতেছেন যে কাফিরদের মধ্যে থেকে একদলকে আমি অনেক ধন সম্পদ দাপট অনেক কিছু দিয়েছি আপনি ওইটা দেখে মন খারাপ করেন মানে কম্পেয়ার করতে যান না আমার এটা নাই আপনারা যে আমি কত কিছু দিচ্ছি আপনাকে তো ন্যাম দিয়ে আমি ধন্য করে ফেলেছি তো রাসুল সাল্লামকে আল্লাহ তালা এই নির্দেশনা দিয়েছেন আরেকটা আয়স নাই সুরাতুল গফেরা গফেরে বলছেন সুরাতুল মুভমেন্ট যেটা ফেলা ইয়া গরুর উঠে কাফিররা এ দুনিয়াতে বড় বড় সফর করে বিশাল ক্যারাভেন নিয়ে যায় অনেক লাভ করে নিয়ে আসে এটা সেটা তাদের জীবনের এই চাকচিক্য দেখে এটা এটা দেখে যেন এটা যেন আপনাকে ধোকায় না ফেলে দেয় আপনি এটার সাথে নিজেকে কম্পেয়ার করবেন না আপনি নিজের সেলফ ডেভেলপমেন্টের চেষ্টা করবেন আপনার রোলটা আপনি প্লে করবেন প্রপার সময়ে প্রপার রেসপন্সটা আপনি করবেন কিন্তু আপনার সাথে আপনি আরেকজনকে কম্পেয়ার করবেন এই কম্পেয়ার করার কারণে আমাদের সমাজে আমাদের জীবনে অনেক অশান্তি তৈরি হয় এই কম্প্যারিজানটাতে কিন্তু ক্ষতি এই পয়েন্টটা বুঝতে পারছেন কম্পারিজান করবেন না কারণ প্রত্যেকে আমরা অনন্য একজন মানুষ অ্যাভয়েডিং কম্প্যারিজন আপনি যখনই তুলনা বাদ দিবেন দেখবেন যে আপনি হ্যাপি তুলনা করলেই কারণ নিচের দিকে আর তুলনা করবেন না করবেন কোথায় এটা নাই ওইটা নাই আমার এটা হইল না আমার সাথে কেন হয় আমার কেন এত দুঃখ এই কম্পারিজন যখন করবেন অস্থিরতা আসবে